হ্যালো বন্ধুরা, welcome to my art channel. বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হলো কালী মূর্তির, কালী ঠাকুরের লাল রং এবং কালো রং কিভাবে করতে হয়। তো বন্ধুরা দেখুন, অনেক শিল্পী আছে অনেক রকমভাবে করেন। কেউ প্রথমে কালো করে নেয়, তারপরে সাদা দেয় তার মধ্যে, তারপরে লাল দেয়। কিন্তু আমি বন্ধুরা সেই সিস্টেমে করি না। তো আমি যে সিস্টেমে করি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, প্রথমে আমরা যেই সব জায়গাগুলো লাল হবে সেই সব জায়গাগুলোতে খড়ি করে নিয়েছি এবং খড়িটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে যেভাবে ঠিক মায়ের চোখ আঁকা হয় সেইভাবেই আমরা চোখগুলো কেটে নিচ্ছি, রাফভাবে রফভাবে চোখগুলো কেটে নিচ্ছি লাল দিয়ে। তো দেখুন, আমরা চোখটা আঁকা হলো। এবার মুখের যে ঠোঁট এবং গালের যে রক্তটা হয় সেই জায়গাটা লাল করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, যে যদিও আমার ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হচ্ছে না, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাকে একটু সাহায্য করুন। আর আরেকটি বিশেষ অনুরোধ রয়েছে আপনাদের কাছে, আমার চ্যানেলটি যিনারা সাবস্ক্রাইব করেননি তেনারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমার গালের যে লাল রং দেওয়া হয় সেই লাল রঙগুলো দেওয়া হয়। এরপর আমরা কালো রঙগুলো দিয়ে নেব।
হয়ে গেছে।
তো দেখুন, লালের বাহির সাইড দিয়ে আমরা ঠিক সমানভাবে কালো রং দিয়ে বর্ডারটি টেনে নেব এবং পরে পুরো গায়ে কালো রং মাখিয়ে নেব। এতে করে আমাদের কাজটি সুন্দর হবে এবং অ্যারারুট বার্নিশ করার পর কাজটি অনেক পরিষ্কার হবে। তো আমি এইভাবেই রং করি, আপনারা কিভাবে রং করেন কালী মূর্তিতে সেটি একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও মোটামুটি লাল রং এবং কালো রং কীভাবে করি এটা নিয়েই ছিল। তো ভিডিও এই পর্যন্তই করেছি। তো পরে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। তো ততদিনের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আরেকটি নেক্সট ভিডিওতে।